Woo! That was super fast.
Hello everyone, নমস্কার, welcome to my channel. আপনাদের সাথে আমি আছি সুমি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এই যে সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম, তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এই যে সকাল সকাল রোনাকে দেখুন, ও কিন্তু ওর সংসার নিয়ে বসে আছে। তো তার ভেজিটেবল Fruit এগুলো নিয়ে বসে আছে।
Why?
তো কেটে কেটে আবার এক সাইডে রাখছে।
Chicken, yeah, cut কর, কাট কাট।
আমার তো আর রান্না বান্নার কোনো টেনশন নেই, রোনাক রান্না বান্না করে নিচ্ছে। আসলে রিশা কিন্তু এসব কিচেন কিচেন স্টাফ দিয়ে খেলতো না, রোনাক কিন্তু বয় হয়েও ছেলে হয়েও এসব দিয়ে খেলাধুলা করে। তো রিশার সব কিছু দিয়ে ও খেলা করছে। রিশা কিন্তু এসবের টাচও করেনি, কিন্তু রোনাক কিন্তু ঠিকই এসব দিয়ে খেলছে। অবাক লাগে, ও মেয়ে হয়ে খেলেনি আর ছেলে হয়ে খেলছে। তো এদিকে আমি নুডলস করে নিচ্ছি। তো আমরা সকালের চা চাটা খেয়ে নিয়েছি, তো সেটার ভিডিও করা হয়নি। তো এখানে আমি নুডলস করে নিচ্ছি রিশা রোনাকের জন্য, কারণ আমরা একটু ইয়েতে যাব, সুইমিংয়ে যাব। তো রোনাক সুইমিং ভীষণ পছন্দ করে, আমি কি বলবো, ও আসলে ওর ইচ্ছে প্রতিদিনই সুইমিংয়ে যাবে এরকম। তো সুইমিংয়ে যাব, স্কুলও যেহেতু অফ, তো স্কুল হলিডে চলছে, তো এমনিতেই ঘরে বসে বসে বোরিং লাগছে। আর তা বাচ্চা দুটো তো মাথার চুল, আমার চুল থাকে কি না আমি এই চিন্তাই করতেছি আমি স্কুল খোলার আগ পর্যন্ত সারাক্ষণ ঘুরে আর শুধু বলেই যাচ্ছে মামি I want this, I want that all time. Oh my God, আমার চুল থাকে কি না আমি সেই চিন্তাই করতেছি। তো এখানে খাবার দাবার আমি নুডলস করে নিচ্ছি। তো তারা যেহেতু নুডলস পছন্দ করে, তো আমি ভাবছি নুডলসটা করে নিই, এখান থেকে আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে। তো ভাবলাম নুডলসটা করে তাদেরকে খাইয়ে তারপর সুইমিংয়ে যাই যাব। আর সুইমিংয়ে গেলে এমনিতেই শরীর টায়ার্ড হয়ে যায়। দিশা আসলে সুইমিং এখনও শিখেনি, তো ওকে ভাবছি সুইমিংটা সে সুইমিং শেখানোর জন্য ট্রাই করছি, দেখি কতটুকু পারে না পারে।
Ronak, Ronak, where are you going, Baba?
I'm going swimming.
Swimming. Okay, let's go. এই যে রোনাক আর তার ডেডি আমাদের ফেলে রেখে তারা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তারা যেখানে যাবে আমরাও সেখানে যাব। আমাদের ফেলে রেখে তারা দৌড়ানো শুরু করে দিয়েছে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের সুইমিং সেন্টারে।
Yeah. Wait, wait, shark! Come on. How much shark? What's this? What time? I thought it was alligator. A boat! A boat, boat.
এই তো আমাদের সুইমিং করা শেষ হয়ে গিয়েছে। তারপর সুইমিং করে তারপর একটু পার্কে এসেছি। তো এই যে রিশা কিন্তু রিশা আমরা সবাই শাওয়ার করে নিয়েছি। সুইমিং করে তারপর শাওয়ার করতে হয়, তো শাওয়ার টাওয়ার করে এখানে সব কিছু ব্যবস্থা করা আছে। তো আমরা শাওয়ার করে তারপর একটু পার্কে এসেছি। যখনই আমরা এখানে সুইমিং করতে আসি আমাদের পার্কে আসতে হয়, যেহেতু সাইডে park.
Go for it. That's it, that's it. Quickly get off. Jump off, jump off. Woo! That was super fast.
তো এই যে সুইমিং করে তারপর পার্কে খেলাধুলা করে এই যে বাসায় চলে এসেছি। বাসায় আসার পর বাসার যে কাজ থাকে সেই কাজগুলো তো করতেই হবে। তো এই যে লেগে পড়েছি। অনেকগুলো লন্ড্রি ছিল, তো লন্ড্রি কাপড় চোপড় শুকানোর পর তারপর এখানে ঠিকঠাক করে নিচ্ছি। কিছু কাপড় আছে আয়রন করতে হবে, তো এখন আর পারবো না, শুধু এভাবেই বাস করে নিচ্ছি, পরে আয়রন করে নেব।
Hey, Agia, what's going on?
Mm. Say hello.
Hello.
তো এখানে কাপড় বাস করার সময় রোনাক বারবার মাঝে মাঝে আসছিল। তো এখন এটা বাস করা, কাপড় চোপড় বাস করার পর তারপর ঈশা রোনাকের জন্য কিছু জিনিস এনেছি, সেটাই আনবক্সিং করব।
Okay guys, which one do you want to open first? Ronak, you decide. No, stay there. You decide. Which one do you want to open first, Baba?
I want this one.
You want the big one, innit? Okay. Go for it.
Probably not even for you. Let's see.
Uh, wait, open oh, yeah, this one.
Three, two, one. Yay, it's for Daddy! <laughs> It's for Daddy!
It's mine!
Yay!
It's mine!
<laughs> All right, all right.
Oh my God.
Go on then, move on to the next one.
Let's go to the second big one.
This kid, no patience.
I open the knuckles.
Is it? Is it Knuckles? Is it Knuckles?
It's knuckles! It's the knuckles! It's the knuckles! It's mine! You have to calm down.
Not just yours.
It's mine?
That's yours.
Yeah.
And this is Gigi's!
It's mine. It's my knuckles. That was done.
Yay!
Okay.
Here.
No, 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 no.
What? You did it!
I did it! Well done.
What open up and what is what is?
All right, come and sit back next to Gigi then.
Yeah.
Yeah.
Yeah, hold on.
Oh.
Here.
Let's wait for Gigi.
Yeah, জিজিটা সবাই দেখো।
Can you help me with mine? Can you help me?
Yeah.
Uh-huh. And now you can't. You can see. Oh my god, I want to.
Okay.
Alright. What's the one strong?
Pull it out, Rishu.
What's the one strong?
There you go.
Wow.
How would you go strong?
Wow, you was right about how big it was.
It's my angry.
I told you it's the same as the pink one.
No, Daddy. No.
Can I see it?
But when you put stuff in it,
Daddy, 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 Daddy,
Yeah?
it'll, uh, it'll puff out like this more, and it'll be smaller this way.
Dad, Daddy. How about, how about tail?
Even though it looks cute.
চল,
Yeah.
Okay, shall I, shall I?
তোমার তো ডিমান্ডের কোনো শেষ নাই, তো ডিমান্ডের শেষ নাই।
No, look.
তো এখানে রিশার জন্য ব্যাগ, তারপর স্কুলের স্টাফ আনা হয়েছে, যেহেতু নতুন ক্লাস, নতুন স্কুল স্টার্ট হবে, তো তার জন্য, নতুন স্কুল না মানে নতুন ক্লাস স্টার্ট করবে, তো তার জন্য প্রতি বছরই আমরা রিশার জন্য নতুন ব্যাগ, জুতা এগুলো কিনে থাকি।
Hello, Idris Elba.
wow, দেখি বাবা তোমার ফেস দেখি। ওয়াও, হ্যাঁ, what দেখি।
It's working! It's working! Help!
Sit down, Risha, let's open.
Oh, this one. Oh, yeah.
Okay, let's see this one first.
Okay, I want this one. No, no, I don't.
Okay,
Okay.
There's no more, there's no knuckles. Don't be expecting knuckles. You said no to knuckles, okay?
No, I want knuckles.
Run up, come on.
I mean, not knuckles, uh, tails. You said no to tails.
Oh, wow.
I yes.
Why is it so small?
what's that?
Ah, oh, no, we got the wrong size.
Oh, no. I know.
Mysterious.
Yay!
Wow, ব্যাগের লগে ম্যাচিং করিয়া না কিতা? দেখি দেখি দেখি, তার পানির বোতলটা আনো।
It's not this one. I want this I want this one.
You can't go wrong with capybaras.
I want
Wow, look.
I didn't see that box. Where did that box come from?
Okay, so
Where was that?
Just look.
okay, the matching matching হইছে না নি?
Knife.
Dun, dun, dun.
Oh my God, <laughs> chicken হাটার।
Close your eyes, everyone. Close your eyes.
No, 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 no. I want to look.
Oh my God, দেখি দেখি দেখিও।
Oh my god. Be careful, Dad.
Don't worry, I'm a trained professional chef.
Wow.
That's not cheating.
Oh my gosh, look at these! They're so cute!
It's my language.
There's a keychain!
Wow.
Boom.
Oh, I like
This will go good with this.
Uh, we need tails.
Pencil. Nice pen.
Okay, I'll get tails. I'll get tails.
Wow.
I want this one.
What's this?
Oh,
I think these are pencils.
দেখি দেখি।
Okay, let me see this.
It's not working.
Pencils.
Oh, yeah, it's not cool.
Okay.
Oh, this is so
Right.
Look, look at his shoes.
nice.
His shoes are so cool. Two, one.
This one daddy's present.
Look, get the bag.
<laughs>
Oh, wait, what's this?
This is charger. তো আমাদের এখানে এত ফ্লাই, আসলে সামারের সময় অনেক ফ্লাই থাকে। আর রিশা, রোনা কিন্তু এত ভয় পায় না, রিশা কিন্তু অনেক ভয় পায় ফ্লাই। ছোটো ছোটো বাটারফ্লাই আছে না, লাইট দেখলে চলে আসে, সেগুলো রিশা অনেক ভয় পায়। আমি জানি না কেন যে ভয় পায়। মশা টশা নেই, মাঝে মাঝে একটা দুটো এরকম মশা পাওয়া যায় এখন এই দুই বছর ধরে। আগে কিন্তু এরকম মশাও ছিল না, এখন কিন্তু একটা দুটো তবুও মিলে। তো রিশা কিন্তু অনেক ভয় পায়, তার জন্য আমরা এই যে সেটাকে কি বলে <laughs> মনে নেই, তো ব্যাট আনা হয়েছে ফ্লাই মারার জন্য। তো আর এই যে রিশা আমার জন্য দেখুন কি বানিয়েছে, ও কিন্তু সব সময় আমার জন্য এগুলো বানায়, ওর জেঠিকেও দেয়। তারপর এই যে রাতের ডিনার আমরা কিন্তু অর্ডার করেছিলাম। রান্না রান্না করতে একটুকু ভালো লাগেনি, তো সুইমিং করে এসেছি। আমি আগেই বলেছি সুইমিং করলে শরীর টায়ার্ড লাগে, তো এই যে রান্না করতে ইচ্ছে করছিল না। তারপর ফুড অর্ডার করা হয়েছে। আর এই ফুডগুলা এত ইয়ামি ছিল, এই যে এই কাবাবটা এত ইয়ামি ছিল, আর বিরিয়ানি আমার জন্য আমি বিরিয়ানিও অর্ডার করা হয়েছে। আমি বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি, তো বিরিয়ানিটাও ইয়ামি ছিল। এই বিরিয়ানিটা অনেক মজা ছিল। আসলে আমরা যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে হয় আমরা তাদের এখান থেকেই বিরিয়ানি অর্ডার করে থাকি। আর আমি এটা কিন্তু ল্যাম্ব বিরিয়ানি খেয়েছি। আমার ল্যাম্ব বিরিয়ানি খেতে অনেক, আমি অনেক পছন্দ করি ল্যাম্ব বিরিয়ানি খেতে। তো এই ইয়ামি ডিনার খেতে খেতে আমরা কিন্তু হাউসফুল ফাইভ এই ফিল্মটা দেখছিলাম অক্ষয় কুমারের। তো এত ফানি ছিল এই ফিল্মটা, আপনারা অবশ্যই দেখবেন। তো এই যে আমরা বসে বসে ফিল্মটাও দেখছিলাম। আমরা যখনই ফিল্ম নতুন ফিল্ম দেখি তখনই আমরা কিন্তু খাবার অর্ডার করি, তারপর দেখি। তো আমার আজকে ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ব্লগটা দেখে নেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.